Aizawl church, এগুলো হচ্ছে Aizawl সিটি বাস, এটা সিটির মধ্যেই ঘোরে পুরো Aizawl শহরটাই। Aizawl একটা খুব সুন্দর জিনিস দেখলাম, এই যে গাড়িগুলো দেখছেন এইগুলো বুক করে যাওয়া যাবে। এই যে হলুদ প্লেট, আপনি স্কুটি বা বাইক, এই যে এখানে হেলমেটগুলো তো লেখা আছে দেখুন ট্যাক্সি, এগুলোতে করেও যাওয়া যাবে, আবার সিটি ট্যাক্সিতে করেও যাওয়া যাবে, যে Aizawl ট্যাক্সি। আবার বাসও রয়েছে, সব কমার্শিয়াল বাইক। এখানে আপনি যেখানে বুক করবেন সেখানে যেতে পারবেন। এ মিজোরাম ব্রাদার, Aizawl ব্রাদার। हम अभी Champhai जीप स्टैंड में है। इधर देखो ये जोखाई जोखाउतर बॉर्डर, ये है बॉर्डर इंडिया और म्यांमार का, बर्मा का। এটা হচ্ছে জোকার্থার border post. A thank you visit again, এটা ইন্ডিয়ার last. Welcome to the Union of Myanmar. আমরা যে মায়ানমার এই যে সব আসছে, আর এই যে এইটা হচ্ছে বর্ডার রিহদিল লেক, যেটা আমার ইন্ডিয়ার মিজোরাম থেকে আসলাম বর্ডার টপকে। বর্ডারটার নাম হচ্ছে জোখাউতার। ওই জোখাউতার জায়গা থেকে আমাদের এই মায়ানমারেরটা হচ্ছে রিখাউদার। এরা পাঁচ কিলোমিটার আসলাম। এই যে এই যে এই বাইকগুলো দেখছেন, এই বাইকগুলো বুক করে আসতে হয়, চারশো টাকা নেয়। আর এই যে লেকটা দেখছেন, এই লেকটা না হার্ট শেপ, মানে একটা লাভ সাইন যেরকম হয় হৃৎপিণ্ডের মতো শেপ, সেই জন্য একে হার্ট শেপ লেকও বলে। এটা ইন্ডিয়ার বর্ডার থেকে পাঁচ কিলোমিটার মায়ানমারের ভেতরে। আপনাদের বলে দেবে যে এক ঘন্টা কি দু ঘন্টা কি তিন ঘন্টার জন্য আপনি ঘুরে আসতে পারবেন। মিজোরাম আসলে অবশ্যই আসবেন এই মায়ানমারের। This is Rihdil Lake in Myanmar, Burma, which is our neighboring country, and it is five kilometer inside the Myanmar country from India. মায়ানমারে এসেছি আমরা।
Onion.
এটা এখানে আম বিক্রি হচ্ছে। How many price?
Fifty.
Fifty. One piece fifty, one piece fifty, hundred. এবং এখানে ইন্ডিয়ান টাকা অ্যালাউড হয়। ইন্ডিয়ান টাকা অ্যালাউড হয় তো?
Hot.
Is Indian rupees is allowed or not?
Allowed.
Allowed, okay. মায়ানমারের দোকান, এই দেখুন ভাষাগুলো বার্মিস ল্যাঙ্গুয়েজ, সব আমাদের ওখানে মালই বেশি।
যেমন টাটা সল্ট। এবং এখানে ব্যবসা বন্ধ হয়ে গেলে, বর্ডার সিল হয়ে গেলে কিন্তু আমাদেরও ক্ষতি, কারণ আমাদের অনেক মাল ঢুকবে না। এটা হচ্ছে বাটার ক্রিসপি ব্রেড আর পাউরুটি, এরকম কিছু লিকুইড খাবার, লেজ, কুরকুরে সবই রয়েছে। যা দেখলাম ইন্ডিয়ার ইন্ডিয়ার সব মাল। এটা মায়ানমার একটা খাবার, এটা মিষ্টি। क्या नाम है खाবার का? What is the name of the food? नहीं नहीं, इस हाँ। খারোদা, খারোদা খাবারটা না। এটা হচ্ছে মায়ানমারের ভেতরটা মার্কেট, যেটা জখালতার বর্ডার থেকে টপকে এটা রিখালদার এলাম। এই জায়গাটা পুরো মায়ানমার। দেখুন মায়ানমারের ভাষা, সুন্দর মায়ানমারের রাস্তা পুরো, এবং পুরো এই দিক দিয়ে রিদিল লেক যেতে হবে। Aizawl এর লেংপুই এয়ারপোর্ট থেকে আমরা এখন Aizawl শহরের দিকে যাচ্ছি। মাত্র গাড়িতে এক ঘন্টার রাস্তা, এক ঘন্টা না পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা। দেখুন খুব সুন্দর রাস্তাটি, আর পাহাড়ের ভিউটাও খুব সুন্দর, এবং রাস্তা খুব চওড়া, এবং পুরো মিজোরামের রাস্তাটাই আমি দেখছি খুব সুন্দর। ঠিক আছে, এটা আরেকটা হ্যাঙ্গিং ব্রিজ, এটা মিজোরামের Aizawl শহর থেকে দশ কিলোমিটার দূরে লিমেন পার্কে অবস্থিত। এই দেখুন অনেকটা লম্বা মোটামুটি। আমরা Aizawl থেকে এবার ব্যাক করছি, মেঘালয় শিলং যাবো। এই দেখুন Aizawl টু গুয়াহাটি, কিন্তু এটা শিলং হয়ে যাবে, এবং শিলংয়ের ভাড়া হচ্ছে এখান থেকে সাড়ে নশো টাকা, এই ইন্টারস্টেট ম্যাক্সি ক্যাব।